হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি জামালপুর সরিষাবাড়িতে বাংলাদেশের সর্বপ্রথম দু হাজার সতেরো সালে অনগ্রিড সোলার পাওয়ার এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এই জায়গায় সর্বমোট এগারো হাজার আটশো প্যানেল আছে, থ্রি পয়েন্ট থ্রি মেগাওয়াট। আমরা এই জায়গায় এসেছি আজকে আর্টারিয়র ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আমাদের এই জায়গায় ইন্ডাস্ট্রিয়াল ভিজিটে নিয়ে আসা হয়েছিল। তো আজকে আমরা এই জায়গায় অনেক কিছু শিখতে পেরেছি। তো বেসিক আমরা ইনভার্টার, জে জেবি বক্স, তারপরে সুইচ গিয়ার, ইনডোর কন্ট্রোলিং, তারপর আবার হচ্ছে ট্রান্সফরমার ইত্যাদি বিষয় দেখতে পেরেছি এবং অনেক কিছু শিখতে পেরেছি। চব্বিশটি সোলার নিয়ে একটি স্ট্রিং তৈরি হয়েছে। তো গাইস, এখন আমি আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইনভার্টার। ইনভার্টারের কাজ হচ্ছে ডিসি কারেন্টকে এসিতে রূপান্তর করবে।
তো এই জায়গায় হচ্ছে চব্বিশটি প্যানেল এ একটি স্ট্রিং ধরা হয়েছে, আমরা এই প্রজেক্টে দেখতে পেরেছি। তো এই ইনভার্টারে মোট ছিয়ানব্বইটি প্যানেল এ চারটি স্ট্রিং তৈরি করে এই জায়গায় ইন করা হয়েছে।
এই যে চারটি স্ট্রিং, চারটি স্ট্রিংয়ের লাইন এই জায়গায় দিয়ে এসে এসেছে। তা আমরা এই জায়গায় দেখতে পারতেছি যে একটা একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা আটটা ওয়্যার এই জায়গায় এসেছে। চারটি হচ্ছে নেগেটিভ আর চারটি হচ্ছে পজিটিভ। একটি নেগেটিভ একটি পজিটিভ, এটি হচ্ছে একটা স্ট্রিং। এরকম করে চারটি স্ট্রিং এই জায়গায় এসেছে। দুইটি লাইন হচ্ছে কমিউনিকেশনের জন্য, আরেক আরেকটি হচ্ছে এটি হচ্ছে গ্রাউন্ডের জন্য, আর এটি এটি হচ্ছে যে আমরা ডিসি ডিসি যে পাওয়ারটা পাইলাম, এই ডিসি এই ডিসিকে এসিতে রূপান্তর করার করার পর আউটপুট এসি আমরা পাইলাম। এই পর্যন্ত হচ্ছে এই যে ইনভার্টারের কাজ। তো এই পর্যায়ে আপনাদের মাঝে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাইতেছি সেটা হচ্ছে যে জেবি বক্স, সেটা হচ্ছে জাংশন বক্স। জাংশন বক্স হচ্ছে আমরা ইনভার্টার থেকে যে এসি লাইনটি পেলাম, এসি লাইনের যে আটটি এসি আউটপুট, এসি আউটপুট এটি জেবি বক্সে আসবে। তো এক এক প্রজেক্টে এক এক রকমের হয়ে থাকে, কেউ ছয়টি লাগা, কেউ সাতটি লাগা, মোট আটটি ব্রেকার থাকে, নয়টি সরি নয়টি ব্রেকার থাকে। নয়টি ব্রেকার থেকে আটটি ব্যবহার করে আরেকটি থাকে প্রোটেকশন দেওয়ার জন্য। অন্যগুলো যদি একটু সমস্যা দেখা দেয় তাহলে ওটাই ব্রেকআপ দেয়।
এখন যেটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ট্রান্সফরমার। পাঁচটি জেবি অর্থাৎ জাংশন বক্সের আউটপুট এই জায়গায় কম্বাইন করবে এবং স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যমে বৃদ্ধি করে এটি চলে যাবে সরাসরি সুইচ গিয়ারে।
এটি হচ্ছে ইনডোর কন্ট্রোলিং সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে আপনি যদি মনে করেন যে এখন সিস্টেমটাকে অফ করার প্রয়োজন, তাহলে রিমোট এর মাধ্যমে সিস্টেমটাকে অফ করতে পারবেন। আর এই সিস্টেমটা যে জায়গায় থাকে এটি সবসময় ঠান্ডা জায়গায় রাখতে হয়, কারণ এই জায়গায় হাই ভোল্টেজ। আর একটা বিষয় হচ্ছে আমি কিন্তু প্রেমে পড়ে গেছি, এই আপনারা অন্য কিছু মনে করবেন না, এই প্রজেক্টের প্রেমে পড়ে গেছি। আমার যদি এত এত টাকা থাকতো তাহলে আমিও এমন একটা প্রজেক্ট দিতাম।
আমি ধন্যবাদ জানাই আল্ট্রারিওর ইঞ্জিনিয়ারিংকে। আমি সর্বপ্রথম ভেবেছিলাম যে আল্ট্রারিও আল্ট্রারিওর ইঞ্জিনিয়ারিং আমাদের বেশি কিছু শেখাবে না, তবে আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম যে আমরা যদি কেউ ক্লাস করতে না আসি তো আল্ট্রারিওর ইঞ্জিনিয়ারিং আমাদের ফোন করে আমি কোথায় আছি সেগুলো খোঁজখবর নিয়ে আমাকে সেই জায়গায় নিয়ে এসে ক্লাস করায়। তো এই বিষয়টা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে আমাদের আমাদের শেখানোর জন্য তাদের এত আগ্রহ। যাই হোক, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আল্ট্রারিওর ইঞ্জিনিয়ারিংকে ধন্যবাদ জানাই। সকলকে ধন্যবাদ।